আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে নতুন একটি ভ্লগ শুরু করছি। আমি আসলে অনেক লেজি, আসলেই অনেক লেজি, এই জন্য হচ্ছে আমার ভ্লগগুলো আমি কন্টিনিউ করছি না। অনেক অনেক ভিডিও শ্যুট করে রেখেছি, বাট কোনোভাবেই হচ্ছে আমি এডিট করছি না, ভয়েস ওভার দিচ্ছি না এবং I am so sorry.
আমি খুবই ট্রাই করছি রেগুলার হওয়ার জন্য, ইভেন খুবই ট্রাই করছি যেন হচ্ছে এভরি সিঙ্গেল ডে একটা করে ভিডিও আপলোড করতে পারি, সেটা শর্টস হোক বা ভ্লগ হোক, ডেইলি লাইফ ভ্লগ হোক, যেটাই হোক না কেন। বাট আমি আসলেই ব্যর্থ হয়ে যাচ্ছি। যাই হোক, কোনো ব্যাপার না, ইনশাল্লাহ একদিন আমি খুবই অ্যাক্টিভ হব, আমার লেজিনেস কমে যাবে, আমি অনেক কিছু করতে পারবো ইনশাল্লাহ। সবাই অবশ্যই দোয়া করবেন।
সারাদিন অফিস শেষ করে আমরা দুজনেই ছিলাম ভীষণই টায়ার্ড। তার উপরে যে পরিমাণে গরম পড়েছে, বাট কিছু করার নেই। তাড়াহুড়া করে অফিস শেষ করে বাসায় এসে তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমরা বের হয়ে গিয়েছি কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে এবং সেখান থেকে আমরা বেনাপোল যাব, যেহেতু আমরা গেদে বর্ডার ক্রস করব। এবং আমরা যতটা গবেষণা করে পেয়েছি, ইন্ডিয়াতে নর্মালি হচ্ছে এন্ট্রি করতে অনেক হ্যাসেল নিতে হয়, কারণ হচ্ছে যে সেখানে চেকিংয়ের যে ব্যাপারটা থাকে, স্ক্যানিংয়ের, সো সেগুলো খুব একটা ভালো না থাকার কারণে, মানে খুব ভালো ডিভাইস তারা ইউজ করে না, তারা একদম সরাসরি লাগেজ খুলে চেক করে, একদম সব কিছু ওলট পালট করে ফেলে। এটা আসলেই খুবই বিরক্তিকর লাগে। এবং আমরা যতটুকু শুনেছি যে গেদে বর্ডার থেকে নাকি খুব সহজে ইমিগ্রেশন কমপ্লিট করা পসিবল। সো এই কারণেই হচ্ছে আমরা গেদে বর্ডার থেকে হচ্ছে ইন্ডিয়াতে প্রবেশ করব। আমি আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।